বাচ্চা শুধু গাভী নিয়ে আছে, দর্শক ভাই দেখা দেন আপনি।
কি কালেকশন নিয়ে আসছেন?
আজকে দর্শক ভাই আজকে আমার বিশ্বাস ব্যবসার জীবনে সেরা কালেকশন নিয়ে আসি কয়েছে।
ব্যবসার জীবনে সেরা কালেকশন।
হ্যাঁ, ব্যবসার জীবনে সেরা কালেকশন। আর বাচ্চা দুটা দেখান, একটা মেয়ে বাচ্চা একটা ছেলে বাচ্চা।
একটা মেয়ে বাচ্চা, একটা ছেলে বাচ্চা।
হ্যাঁ, একটা মেয়ে বাচ্চা একটা ছেলে বাচ্চা।
দুধ পাচ্ছেন কেমন গাভীর থেকে?
দুধ গিরানি থাকবে আমার বাসায় আইসা তিরিশ লিটার দুধ দোয়ান করে নেবে কাছে, আমার মুখ গল্প নেবে না, গাভীর থেকে আইসা দোয়ান করে নেবে বাটের থেকে।
মাশাআল্লাহ, একশো একশো কালেকশন
আজকে কোলামি তো ফাটাফাটি কালেকশন, আপনি এ গরু আপনি ছাড়লে ভাইরাল হবে কাছে।
মাশাআল্লাহ। তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, গাভীটা দেখান আপনি।
সিরিয়ালের প্রথম গাভী।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
পরিচয় দর্শক ভাইরে পরিচয় কি দেবো দর্শক ভাই, কম বেটারি খামার, পাবনা জেলা ঈশ্বরদিয়া থানার দাসরিয়া ট্রাফিক মোড়ের থেকে আপনার পাঁচ ছয় মিনিট সময় লাগে।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন, তো আজকে কয়টা গাভী দেখাবেন?
হ্যাঁ, গাভী গরু কিনা বেচা করি। আজকে গাভী দেখাবো ছয় পিস গাভী দেখাবো। গাভী আছে আপনার চোদ্দ পিস। এ তো গাভী দেখাবো না, এ তো ভিডিও আপনি বড় হয়ে যায় কয়েছে, মেলা মানুষ দেখে না কয়েছে।
আচ্ছা আচ্ছা, তো আজকে গাভী দেখাবেন ছয় পিস,
ছয় পিস, হ্যাঁ ছয় পিস গাভী দেখাবো। ছয় পিসের দর্শক ভাই আজকে গরু ছয় পিস কালেকশন করেছে, মন জোড়ায় যাবে কয়েছে।
মন জুড়িয়ে যাবে।
হ্যাঁ, আজকে বাচ্চা সাথে ডবল বাচ্চার সাথে গাভী আছে, আজকে ডবল বাচ্চার সাথে গাভী আছে, আর একটা হ্যাঁ জমক বাচ্চার সাথে গাভী আছে, আর একটা সিন্ধি গাভী আছে অরিজিনাল বাইরে যাতে সিন্ধি, আর দুটা মুন্ডি থাকবে, আর একটা বাঘাবাড়ি মিল লিটার জার্সি থাকবে।
আচ্ছা আচ্ছা, যমজ বাচ্চা সহ গাভী আছে। মাশাআল্লাহ, সব ধরনের কালেকশনই রেখেছেন।
আজকে করছি তো আজকে ছয় পিস কালেকশন করেছে। আমার বিশ্বাস বড় খামারে থাকলে, আমার বিশ্বাস ছয় পিসে এক কোনো বড় খামারে থাকলে ছয় পিস গাভী নিয়ে নিতে পারে, আমার বিশ্বাস।
আচ্ছা আচ্ছা, তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ গাভী গরু দেখান আপনি।
দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা আপনি জার্সি ফ্রিজিয়ান মিশ, অরিজিনাল ইন্ডিয়ান পাঞ্জাবের জার্সি মুন্ডে।
জার্সি মুন্ডি।
হ্যাঁ জার্সি মুন্ডে।
মাশাআল্লাহ, অনেক বড় সড় একটা গাভী নিয়ে আসছেন।
হ্যাঁ বড় সড়ো কবল একবার টিবল বোর্ডের গাবে, জাতমানের গাবে। দর্শক ভাই দেখা দেন আপনি।
দাঁতে কয়টা গাভীটার?
এটা দাঁতে আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
মাশাআল্লাহ, মাথাটা তো অনেক সুন্দর গরুটার।
অরিজিনাল ঝুটিয়ালা মুন্ডে দর্শক ভাই দেখা দেন আপনি। আর কানে দেখেন কত পশম, আর গলাটা দেখেন হাঁস গলা, মাজাটা কি উষার। আর চারটা বাট দেখেন একবারে একবারে হাই কোয়ালিটি, আর কোনো লাভই কম্বল পাবে না দর্শক ভাইরে, দেখাতে পারবে না।
মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি একটা গাভী। মাশাআল্লাহ, মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। ওলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে গরুটার।
হ্যাঁ উলান পালান দেখা দেন, চারটা বাট দেখা দেন একবারে এক হাত ফাঁকে ফাঁকে দেখা দেন আপনি। আর এ তো ঠান্ডা, সবাই লালন পালন করতে পারবে।
মাশাআল্লাহ, বাটগুলো তো খুবই সুন্দর।
আর এ তো শান্তশিষ্ট দর্শক ভাই দেখা দেন, আর কিছু আসেনি এখনো, একবারে শান্ত কয়েছে।
মাশাআল্লাহ, অনেক শান্তশিষ্ট একটা গাভী।
দেখেন চারটা বাট দেখা দেন আপনি দর্শক, আমি চারটা বাট লাস্ট আমি দেখা দিচ্ছি, তাও একবারেই দেখা দেন আপনি চারটা বাট।
মাশাআল্লাহ, সাথে কি বাচ্চা এটা?
এটা সাথে আপনার ষাঁড় বাচ্চা।
সাথে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ সাথে ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়সটা কেমন?
এ বাচ্চার বয়স আজকে আপনার পনেরো দিন।
বাচ্চার বয়স আজকে পনেরো দিন।
হ্যাঁ পনেরো দিন।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা কোলে।
প্রথম বাচ্চা না সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে?
এটা দ্বিতীয় টাইম বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
হ্যাঁ আগে আগে একটা বাচ্চা দিয়েছে, এটা দ্বিতীয় বাচ্চা হবে দেশে।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধ থাকবে সারা বাংলাদেশ চব্বিশ লিটার দুধ গ্যারান্টি।
সারা বাংলাদেশ
হ্যাঁ সারা বাংলাদেশ আমার বাসায় এসে দোয়ান করে নেবে কয়েছি।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ যাচাই বাছাই করে আছি সারি সাত দিন ভরে দোয়ান করে নেবেন, আমার মুখ গল্প নেবেন না দর্শক ভাই।
মাশাআল্লাহ দর্শক,
গাভী গরু যেখান থেকে বাস্তবে এসে আগে দেখেন, দুধটা দোয়ান করেন আগে।
মাশাআল্লাহ। ধারবাটগুলো একটু দেখাই
টান দাও।
দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা। মাশাআল্লাহ
আচ্ছা একটা বাদ দেখেন কি, এ তো দোয়ানের মজা,
দর্শক, বাটগুলো আপনারা একটু দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, ধারবাটগুলো একেবারে টানে টানে পোয়া পোয়া
একবারে খালি যে খালি দোয়াবে এ উঠতে মন যাবে না কয়েছি এ গরু দোয়ালি।
পানান দিয়ে দিছে, একবারে
হ্যাঁ পানান তো দিতেই হবে, যার বাছুরে পানা দিতে হবে না।
জাতের গাভী।
হ্যাঁ জাত গাবে এই বৈশিষ্ট্য হবেই। হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন, একবার ডিপ কলা দেখেন, এ দেখেন।
মাশাআল্লাহ, খুবই ভালো একটা গাভী। মাশাআল্লাহ, খুবই ভালো একটা গাভী।
আর দেখেন দেখেন চামচুসাটা দেখেন, একবার রসুনের চুষা।
দামটা কেমন থাকবে এটার?
এটার দাম পড়বে কয়েছে আপনার দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দরদাম করা যাবে?
হ্যাঁ আমার সাথে ফোনে হালকা আলোচনা করে নিতে পারবে দর্শক ভাই।
একটু হাঁটিয়ে দেখায় দর্শকদেরকে।
হ্যাঁ হাঁটায় দেখা দেন। আর গরুটা কত বড় গাবে দর্শক ভাই, জাতমান ধরে গরু কেনেন আপনারা জীবনও প্রতারণা হবেন না। আর অজাত গরু কিনবেন আপনারা ঠকবেন।
অবশ্যই জাতমান দেখে গাভী কিনতে হবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
আর ডোল ডোল দেখেন, এটা দেখেন হাঁটতেছে, একবার ডোল হাঁটতেছে মনে হচ্ছে, দেখেন
মাশাআল্লাহ, হাটে দেখাচ্ছি আমরা আপনাদেরকে গাভীটাকে।
দেখা দেন, এটা দেখেন ডোল হাঁটতেছে মনে হচ্ছে, দেখা দেন,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী।
একবারে হাই কোয়ালিটি গাবি।
মাশাআল্লাহ, ঘুরে আসুক।
হ্যাঁ মাথা হাত থামারিস।
এ পিছু ধর, এ পিছু ধর।
তো পরবর্তী গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখা দেন,
সিরিয়ালের দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
অরিজিনাল রেড ফ্রিজিয়ান জাতের একটা গাভী,
হ্যাঁ আবার জমক বাচ্চা হয়েছে, দর্শক ভাই দেখা দেন আপনি দেখলি।
জমক বাচ্চা।
হ্যাঁ জমক বাচ্চা আজকে অফার থাকবে কয়েছি।
মাশাআল্লাহ, কি তা
আবার কয়েছে জীবনের সেরা কালেকশন, আমার ব্যবসা জীবনে জমক বাচ্চা শুধু গাভী আমি কালেকশন করিনি কয়েছি।
কি কি বাচ্চা এটা? দুইটা,
একটা ছেলে বাচ্চা একটা মেয়ে বাচ্চা।
একটা ছেলে বাচ্চা একটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ একটা ছেলে বাচ্চা একটা মেয়ে বাচ্চা।
দাঁতে কয়টা গাভীটার?
এটা দাঁতে আপনি কবল তাতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা।
দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
দুটো কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ। আমার বাসায় আইসারি তিরিশ লিটার দুধ দহন করে নেবে কয়েছে, আমার মুখ গল্প নেবে না কয়েছে, গাভীর থেকে দহন করে নেবে কয়েছে।
তিরিশ লিটার, তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ তিরিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ যাচা বেচা করে নিতে পারবে। আর বাচ্চা দুটাই আপনি আল্লাহ বাসা রাখলে টাকা উঠে যাবে কয়েছে।
বাচ্চা দুটাতেই টাকা উঠে যাবে।
হ্যাঁ টাকা উঠে যায়। বাচ্চা দুটা দেখেন আপনি কি জিনিস হয় দেখেন।
একটা ষাঁড় বাচ্চা একটা বকনা বাচ্চা।
হ্যাঁ একটা ষাঁড় বাচ্চা একটা বকনা বাচ্চা দেখা দেন আপনি, একবারে হাই কোয়ালিটির গাভী দেখা দেন।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি বাচ্চা দুইটাই, খুবই ভালো দুইটা বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আজকে আপনি নয় দিন,
বাচ্চার বয়স আজকে নয় দিন, সুস্থ সবল বাচ্চা।
একবার সুস্থ সবল দেখছেন না, ঠেকা রাখা যাচ্ছে না আপনি বাচ্চা দুটা।
মাশাআল্লাহ, গাভীটাও তো অনেক বড় একটা গাভী।
একবার ট্রিপল বডি গাভী গাভী এটা গাভী কিনতে হলে আপনি বাস্তবে আসতে হবে কয়েছে। আপনি ক্যামেরা ক্যামেরা বোঝা যাচ্ছে না বোঝা যাচ্ছে, বাস্তবে এসে দেখে শুনে কেনেন আপনি।
দুধ থাকবে কেমন?
দুধ থাকবে সারা বাংলাদেশ তিরিশ গ্যারান্টি।
সারা বাংলাদেশ তিরিশ গ্যারান্টি।
হ্যাঁ তিরিশ লিটার আমার বাসায় সারি
মাশাআল্লাহ, গরুটা আমরা দেখতে পাচ্ছিলাম একেবারে দানব আকৃতির গাভীটা।
একবারে ট্রিপল বডির গাভী গাভী। দর্শক ভাই দেখা দেন আপনি, দেখলে বুঝতে পারছেন, চারটা বাট দেখান আপনি,
মাশাআল্লাহ, বাটগুলো তো একেবারে একশো একশো বাট,
একশো একশো বাট কয়েছে আপনি, একবার পৃথিবীতে সেরা বাট কয়েছে, একবার সেরা বাট কয়েছে।
পৃথিবীর সেরা বাট, কঞ্চি বাট।
দোয়াতে টাইমে লাগবে না কয়েছে, না দোয়াতে টাইমে লাগবে না কয়েছে।
মাশাআল্লাহ, দোয়াতে টাইম লাগবে না। দুধ কেমন থাকবে এটার থেকে?
দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ তিরিশ লিটার আমার বাসায় এসে দোয়ান করে নেবে কয়েছে।
সারা বাংলাদেশ তিরিশ লিটার।
আমার আমার মুখ গল্প নিতে হবে না, গাভীর বাটে আসতে হবে কয়েছে। গাভী গরু যেখান থেকে নেন বাটে এসে দোয়ান করে নেন।
দামটা কেমন থাকবে গাভীটার?
এই গাভীটা আমি দাম চাতে যাচ্ছি না, যে কোনো ভাই আমার সাথে ফোনে কথা বলে নিতে পারবে কয়েছে।
তো দর্শক গাভীটা আপনারা দেখতে পাচ্ছিলেন। তো আমরা এটা দেখতে পাচ্ছিলাম সিরিয়ালের দুই নাম্বার গাভীটা।
দুই নাম্বার, হ্যাঁ দুই নাম্বার গাভীটা
মাশাআল্লাহ, আর সাথে দুইটা একেবারে
এ দেখেন আল্লাহ আপনি দুটা বাচ্চা, এ দুটা বাচ্চা আপনি কোনো রোগ বালাই না দিলে এ বাচ্চা দুটাই আল্লাহ টাকা উঠে যাবে কয়েছে।
চোখ জোড়ানো বাচ্চা।
এ জিনিস এ দুটাই আপনার টাকা উঠে যাবে কয়েছে।
মাশাআল্লাহ। তো পরবর্তী তিন নাম্বার গরুটা দেখাই।
হ্যাঁ দেখেন
সিরিয়ালের তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা আপনার অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান পাঞ্জাবের জার্সি মুন্ডি।
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, ইন্ডিয়ান মুন্ডি।
হ্যাঁ ইন্ডিয়ান মুন্ডি কয়েছে। হ্যাঁ এটা পাঞ্জাবের থেকে আইছে কয়েছে। দর্শক ভাই দুটা গাবি পাঞ্জাবের থেকে আইছে, দুটা মুন্ডি নিয়ে আইছে দর্শক ভাইয়ের জন্য। দর্শক ভাই দেখলে বুঝতে পারবে কয়েছে।
অনেক বড় গাভীটা, অনেক বড় গাভী।
একবারে ট্রিপল বডির গাবি কয়েছে।
আর ইন্ডিয়ান গাভীগুলো অনেক বড় হয়।
হ্যাঁ ইন্ডিয়ান গাবি এটা আপনার গরুটা প্রথম বাচ্চা দেশে, গরুটা ভবিষ্যৎ আছে, দশটা বছর কামাই করে খেতে পারবে।
মাশাআল্লাহ, উলান পালান দর্শক দেখতে পাচ্ছেন, মাখরা উলানের গাভী।
একবারে মাকড়া উলান কয়েছে। আমি তো কই বললাম, আমি তো চল্লিশের তিরিশের উলান দেখলে হবে না কয়েছে। আপনি একটা হয় কয়েছে পনেরো লিটারের তলা দেখতেছেন, এটাতে দুধ হচ্ছে আপনি বিশের বাড়াচ্ছে, আর যেটা দেখতেছেন চল্লিশের তলা, এটাতে দুধ বাড়ছে দশের। এটা তাহলে বুঝতে হবে আপনি।
অবশ্যই এখানে চেনার বিষয় আছে, সব
হ্যাঁ, যা আপনি জাতমান দেখে বুঝতে হবে কয়েছে, খালি উলান হলে হবে না কয়েছে।
মাখরা উলানে দুধ বেশি হয়,
হ্যাঁ, মাকড়া উলান আপনি যারা গরু চেনে এরা দুধ বুঝতে পারবে কয়েছে।
আবার এটাই যদি ঝোলা উলান হতো তাহলে এতটা দুধ হতো না।
না, এত দুধ হতো না।
মাশাআল্লাহ, মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন, মুন্ডিটা তো খুবই সুন্দর মাশাআল্লাহ।
একবার খুব আলা মুন্ডি দেখা দেন আপনি, অরিজিনাল খুব আলা মুন্ডি।
সাথে কি বাচ্চা এটার?
এটার সাথে আপনি ষাঁড় বাচ্চা, এ বাচ্চার বয়স আজকে আপনার চোদ্দ দিন।
বাচ্চার বয়সটা কেমন? দুধ টুধ কেমন পাচ্ছেন?
এটা দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ আপনার বাইশ লিটার দুধ গ্যারান্টি।
সারা বাংলাদেশ।
হ্যাঁ, আমার বাসায় হিসাবে বাইশ লিটার দুধ দোহন করে নেবে। আমার মুখ গল্প নেওয়া নিতে নেবেন না দর্শক ভাই, যেখান থেকে গাভী গরু কেনেন বাস্তবে হিসাবে একে দুই বেলা দোহন করে তারপরে নেন।
দামটা কেমন থাকবে এটার?
এটার দাম পড়বে আপনার দুই লক্ষ পঞ্চান্ন।
সিরিয়ালের তিন নাম্বার গাভীটা।
হ্যাঁ, তিন নাম্বার গাভীটা।
তো পরবর্তী চার নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, দেখা দেন আপনার চার নাম্বারটা।
সিরিয়ালের চার নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা অরিজিনাল একটা জার্সি জাতের গাভী কয়েছি।
অরিজিনাল একটা জার্সি জাতের গাভী,
হ্যাঁ, জার্সি জাতের গাভী, অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি। দর্শক ভাই আপনার যারা জার্সি চেনে এটা চিনান লাগে না, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে।
সাথে একটু হলস্টাইন ফ্রিজিয়ান মিক্সড রয়েছে,
হালকা আপনি জার্সির অংশই বেশি কয়েছে আপনি, ফ্রিজামটা একবারে।
জার্সি হালকা
হ্যাঁ, আপনি বিশ পার্সেন্ট ফ্রিজিয়ান আছে কয়েছে, আর জার্সি
মাশাআল্লাহ।
নাইনটি পার্সেন্ট আছে কয়েছে।
দাঁতে কয়টা গাভীটার?
এটা দাঁতে আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
প্রেগনেন্ট।
হ্যাঁ, প্রেগনেন্ট।
কতদিনে প্রেগনেন্ট আছে গাভীটা?
এখনো সময় আছে আপনার সতেরো দিন টাইম আছে।
এখনো সতেরো দিন টাইম রয়েছে
হ্যাঁ, সতেরো দিন টাইম আছে। আর জায়গা বাসার আপনি দেখা দিয়ে আপনি দেখা দেন আপনি।
মাশাআল্লাহ।
আর এটা আপনি দ্বিতীয় টাইম বাচ্চা দেবে।
কয় নাম্বার বাচ্চা দিবে এটা? দ্বিতীয় বাচ্চা দিবে।
আগে একটা বাচ্চা দিয়েছে, এ আপনার দ্বিতীয় টাইম বাচ্চা দেবে। দেখেন জায়গা বাসাটা দেখেন আপনি কি জায়গা বাসা।
দর্শক সময় আছে এখনো কেমন?
আর চারটা বাট দেখা দেন আপনি, একবার চারটা বাট এক হাত ফাঁকে ফাঁকে দেখা দেন আপনি।
এখনো কেমন সময় আছে?
এখনো সতেরো দিন টাইম আছে, কয়েছে উলানলে শুতে পারবে না কয়েছে।
মাশাআল্লাহ
এ যে সময় আপনি রেডি হবে না, গাব গরু আপনি রূপের ভিতর বিক্রি হয় কয়েছে। এখন যে দাম দেবে এ দাম হবে না কয়েছে।
মাশাআল্লাহ। দুধ টুধ কেমন আশা করা যায় এটার থেকে?
এটা দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ আপনার চব্বিশ গ্যারান্টি। প্রথম বেনে দুধ দোয়াইছে বিশ বাইশ দুধ দোয়াইছে।
চব্বিশ গ্যারান্টি।
হ্যাঁ, চব্বিশ লিটার যারা জাতমান চেনে এটা চিনান লাগে না দর্শক ভাই।
দামটা কেমন থাকবে এটার?
এই গাভিটার দাম পড়বে আপনি দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
দরদাম করা যাবে
হালকা দরদাম করে তিন নিতে পারবে। আর জায়গা বাসার পিছনেও দেখা দেন না, দেখেন একবার টিস্যু পেপার একবারে, এ দেখেন টিস্যু পেপার একবারে।
মাশাআল্লাহ।
আর মাজাটা কি মাজা দেখেন, আর দেখেন কি মাজা, স্টেট মাজা একবারে।
খুবই হাই কোয়ালিটি গাভী, মাজাটা অনেক ভারী, অনেক দুধের একটা গাভী হবে, অনেক দুধের গাভী।
হ্যাঁ, জাতমানের গাভি, যারা জাতমান চেনে এ দর্শক ভাই চিনান লাগে না। আর চাম চোষাটা দেখেন, আর দেখেন রসুনের চোষা।
দামটা থাকবে
আপনি দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
সিরিয়ালের চার নাম্বার গাভীটা।
হ্যাঁ, চার নাম্বার গাভিটা।
তো পাঁচ নাম্বার গাভীটা দেখেন।
হ্যাঁ, দেখা দেন।
সিরিয়ালের পাঁচ নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা আপনার পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি।
পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি।
দাঁতে কয়টা গাভীটার?
এটা দাঁতে আপনার দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা দিছে।
দাঁতে দুইটা, প্রথম টাইম বাচ্চা দিয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, প্রথম টাইম বাচ্চা দিছে।
পাঁচ নাম্বার গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
দেখেন কি জাতমানের গাভি, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে কয়েছে।
মাথাটা তো অনেক সুন্দর গরুটার,
একবার দেখেন আপনি চোখ কটা দেখেন একবার গোলাপি দেখছেন, এর কান কটা দেখেন গোলাপি, এর শিং কটাও দেখেন একবার গোলাপি, এর পা কটা গোলাপি।
মাশাআল্লাহ।
দর্শক ভাই যারা যাচ্ছে না যাচ্ছে না লাগে না।
সাথে কি বাচ্চা এটার?
এটার সাথে আপনি ষাঁড় বাচ্চা, হ্যাঁ সাথে ষাঁড় বাচ্চা।
সাথে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
এ বাচ্চার বয়স আজকে আপনি তেরো দিন,
বাচ্চার বয়স আজকে তেরো দিন।
হ্যাঁ তেরো দিন।
কয় নাম্বার বাচ্চা দিল?
এই আপনি প্রথম টাইম বাচ্চা দিছে, হ্যাঁ প্রথম টাইম বাচ্চা দিছে।
প্রথম বাচ্চা দিয়েছে। দর্শক গাভীটা আপনারা দেখতে পাচ্ছিলেন, উলান পালানটা দর্শক আপনাদেরকে একটু দেখাই। উলান পালানগুলো দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ,
হ্যাঁ উলান পালানটা দেখা দেন আপনি, দেখেন একবার দেখেন উলানটা একবার ভিতরে কয়েছি দেখা দেন আপনি ভিতরে দেখছেন কি উলান।
মাশাআল্লাহ উলান পালান খুবই ভালো আসছে।
হ্যাঁ উলান পালানো প্রথম বেন কবল প্রথমটা বাচ্চা দেশে, আর চারটা বাট দেখা দেয়, আর জায়গা বাসাটা দেখেন আগে।
জায়গা তো আছে অনেক।
হ্যাঁ দেখেন প্রচুর জায়গা এখনো কয়েছি, আর চারটা বাট দেখা দিয়ে আমি দর্শক, হ্যাঁ আপনি প্রথম বাচ্চা দেশে আর গরুটা দেখা দিয়ে আপনি চারটা বাট, আগে চারটা বাট দেখেন, গায়ে গরুর মেনে আগে চারটা বাট।
ঠেক দেওয়া না মনে হয় গরুটা না? মাখরা উলানের, মাখরা উলানের গাভী,
হ্যাঁ মাকড়া উলান, আপনি খালি উলান তিরিশের উলান দেখলে হবে না কয়েছে, এর ভিতরে আবার গোস্তর উলান আছে কয়েছে, আর এটা মাকড়া উলান যা দোয়া দেবো একবার সিটি হয়ে যাবে কয়েছে।
পুরাটাই দুধ।
হ্যাঁ পুরাটাই দুধ কয়েছে।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ, আপনার সতেরো লিটার দুধ গ্যারান্টি থাকবে।
সতেরো লিটার।
হ্যাঁ সতেরো লিটার আমার বাসায় এসে দোয়ান করে নেবে, এটা আমাকে বালতি ফেলে আমাকে দোয়ান করে নেবে কয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন
একবার তুলির লাগাল নরম দেখা দেন, আর জায়গা বাসাটা কোনো ঠেক দিয়ে আছে নাকি দেখেন, দেখা দেন এটা কি জায়গা দেখেন, এখনো প্রচুর জায়গা কয়েছে।
অনেক জায়গা আছে এখনো। দামটা কেমন থাকবে এটার?
এটার দাম পড়বে কয়েছে আপনার এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
দরদাম করা যাবে।
হ্যাঁ আমার সাথে ফোনে হালকা কথাবার্তা করে আমার সব কটা গাভী নিতে পারবে।
তো এটা দেখলাম সিরিয়ালের পাঁচ নাম্বার গাভীটা।
হ্যাঁ পাঁচ নাম্বার গাভীটা,
সিরিয়ালের ছয় নাম্বার আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, আনকমন একটা গাভী। এটা কি জাতের?
এটা অরিজিনাল একটা পাকিস্তানি সিন্ধি জাতের গাভী।
পাকিস্তানি সিন্ধি জাতের একটা গাভী,
হ্যাঁ আপনি দেখেন বাইরে যাতে আপনি সে ছাড়া থাকে সিন্ধি, এ সে মাল কয়েছে, এক পিস কালেকশন করেছে দর্শক ভাইয়ের জন্যে, দর্শক ভাই দেখলেই মন জোড়ায় যাবে, একবারে আনকমন কয়েছে।
আনকমন একটা গাভী,
আমার এই এই গরুই থাকলে পাবনা জেলায় কয়েছে চ্যালেঞ্জ করবে কয়েছে, আপনার চ্যালেঞ্জ করবে।
অনেক বড় গাভী।
আর গরুটা কত বড় গাবে দর্শক ভাই, গরুটার দাওয়াত থাকলেও খামারে এসে সারি দেখে শুনে কেনেন আপনি।
সাথে কি বাচ্চা এটার?
এটার সাথে আপনার বা মা ষাঁড় বাচ্চা আছে।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ বাচ্চারা চুটটা দেখেন একাই এখনই দেখেন আপনি হাফ কেজি লাগানো হয়ে গেছে চুটটা দেখেন, একবারে হাই কোয়ালিটি গাভি।
মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা গাভী।
দর্শক ভাই দেখলেই মন জোড়ায় যাবে।
মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দুটো কেমন আশা করা যায়?
এটা দুধ আশা করা যায়, আমি দুধের কথাও বলবো না, দামের কথাও বলবো না, আমার বাসায় আসি দেখবে, আসি সারি দেখেই শুনি দুধ ফ্রিজিয়ান কয় লাল গরুর দুধ হয় না, লাল গরুর কোন গরুর দুধ হয় না, লাল আজকে লিয়ে আসছে দর্শক ভাই দেখুক আজকে।
মাশাআল্লাহ।
ফিজামক টক্কর দেবে, আমি বললাম কয়েছে ফ্রিজিয়ান গাভি টক্কর দেবে এই লাল গাভিটা।
দামটা কেমন থাকবে এটার?
এটার দাম পড়বে কয়েছে, আমি ছোট করে দাম বলে দেবো দর্শক ভাইরে, বেশি আমরে দা দাম বলবো না। এটা আপনার দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, হালকা দরদাম করে নিতে পারবে দর্শক ভাই।
দরদাম করা যাবে।
আমি দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাইছি দর্শক ভাই, এ গাভি থাকলে চ্যালেঞ্জ করতো পাবনা জেলা চ্যালেঞ্জ, তারপর টেকা দিয়ে পুরস্কার থাকতো, আমি পুরস্কারও নাই, পর কল বলবো না। দর্শক ভাই আজকে নিয়ে আসছে, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে।
তো আজকে তো এই পর্যন্তই থাকছে।
হ্যাঁ, এই ছয়টা গাভী দেখাচ্ছে দর্শক ভাই, আরও গাভী আছে ভরপুর, আমার খামারে আসি সারে দেখে শুনে কেনেন আপনারা।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ করবে আমার ফোন নাম্বার স্ক্রিনে আছে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আসি সারে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
আমি খুব যেখান থেকে গাভী কেনেন, গাভী গরু কিনতে হলে আপনি গাভীর বাস আসি সারি দুই বেলা আগে দোয়ান করেন। আমার এই খামারের মুখের কথা আপনি নেওয়ার দরকার নাই। গাভী গরুর টেকা ব্যথা থাকলে সরজমিন আসি সারি দুই বেলা দোয়ান করেন, আপনারা জীবনে ঠকবেন না। আমি একটু খালি বলে দিলাম দর্শক ভাইয়ের জন্য।
আচ্ছা আচ্ছা, আর দেখে শুনে নেওয়াটাই ভালো,
হ্যাঁ, দেখে শুনে নেওয়াটাই ভালো কয়েছে।
আর দুধ দহন করে নিতে হবে।
হ্যাঁ, আগে দুই বেলা আগে দোয়ান করতে হবে, এক বেলা দোয়ান করতে যাওয়া যাবে না, দুই বেলায় সকাল বিকাল দোয়ান করতে হবে। তাহলে এই গাভীটার আপনি দুধটা আপনি যেটুক দুই বেলা দোয়ান করলে তাহলে আপনি বুঝ পাবেন আপনি, আর এক বেলা দুধ দোয়ান করলে আপনি বুঝ পাবেন না।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।